সুপ্রিয় দর্শক, আমি আছি এখন পূর্ব লন্ডনের ইস্টহামের একটি অফ রোডে, যেটি সেন্ট জন উড, যেটি নতুন লিডল যেটি হয়েছে সেই রোডে। এবং আমার পিছনে যে শপটি দেখছেন এটা হচ্ছে ব্লু স্কাই এক্সপ্রেস ট্রাভেল। এই শপে গত রাতে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। আপনারা দেখছেন শাটার ভেঙে চোরের দল ভেতরে প্রবেশ করেছে এবং মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে। আমার সাথে দেখছেন এই প্রতিষ্ঠানের দুইজন স্বত্বাধিকারী, আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে জানবো আসলে কি ঘটেছিল। ভাই, আসলে কি এটা কোথায় অবস্থিত এবং কি ঘটেছিল অ্যাকচুয়ালি?
এটা আসলে এই স্থানে অবস্থিত একটা একটি ট্রাভেল এজেন্ট। আমরা নর্মালি টিকিটিং করি আর হইলো মানি ট্রান্সফার আছে। তো আমার কলিগ জুবাইর ভাই, উনি একজন ডিরেক্টর, উনি গতকালকে আর কি ক্লোজিং টাইমে ছিল, আমি সকালে চলে গেছি দুপুরের পরে।
হুম
পরে ও ক্লোজিং টাইমে কিছু অ্যারাউন্ড টেন থাউজেন্ডের মতো পাউন্ড ছিল এখানে।
হুম
তো ওইটা আসলে ঈদ টাইমে ওনার একটা দাওয়াতও ছিল, তাড়াহুড়ো করে চলে গেছে।
হুম
নর্মালি আমরা রাখি না, ব্যাড লাক হইলে যেটা হয়।
হুম হুম হুম
তো পরে সকালে জুবাইর ভাইকে কল দিয়েছে যে ভাই আপনাদের শাটার তো ভাঙা, প্লাস এই ডোরটাও ভাঙা, ওই যে গ্লাসটা।
কে কল দিছে?
এক কাস্টমার আমাদের, উনি
কাস্টমার আমাদের আসছে।
ওকে, এই এই যে ডোর ভাঙা
আসছে শপে। হ্যাঁ, এই হ্যাঁ এটা ভাঙা আর এটা ভাঙা। পরে তাড়াহুড়ো করে দুজন চলে আসলাম। আসার পরে তো দেখি এই অবস্থা। পরে আমরা ভিডিও আমাদের সিসিটিভি আছে, ফুটেজে দেখি যে ভিতরে চারজনের মতো ভিতরে ঢুকছে।
সিসিটিভি ফুটেজ
ঢোকার পরে ওরা আমাদের ড্রয়ারে টাকা ছিল, টাকাগুলি নিচে এবং সবকিছু তছনছ করে রেখে গেছে, এলোমেলো করে রেখে গেছে। আর পরে আমরা পুলিশে যোগাযোগ করছি, পুলিশ প্রায় চার থেকে পাঁচ ঘন্টা পরে আসছে। আসার পরে ওনারা ফরেন্সিক রিপোর্ট নেওয়ার চেষ্টা করছে, মূলত নিতে পারে নাই। বলছে যে এরা হাতে গ্লোভস পরে আসছে।
আমরা আমরা একটু ভিতরে দেখতে চাই আসলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে শাটার ভাঙা হয়েছে এবং এই যে গ্লাস ডোর ছিল, এই গ্লাস ডোরটি ভেঙে মূলত এরা প্রবেশ করেছে। এই যে গ্লাস ডোরটি আপনারা ভাঙা দেখতে পাচ্ছেন, এই গ্লাস ডোরটি ভেঙে এরা প্রবেশ করেছিল। এই হচ্ছে অফিস। এখানে আমরা একটু দেখতে চাই আসলে আর কি কি তছনছ হয়েছে।
আসলে উম, আহ, রাকিব ভাই তো বলছে, আমাদের পরবর্তীতে আমরা যখন আসি আইসা দেখি যে আহ, আমাদের এখানে অনেকগুলো আমরা ওই নো ভিসা, তারপরে আহ, কিছু আমরা মানে ভিসা করি,
Thank you very much.
Yeah, it's Dubai yesterday night.
Shenzhen visa, হ্যাঁ এরকম, বা কিছু কমিউনিটির যে কাজ থাকে বাংলাদেশের রিলেটেড বা
So thank you.
Can you do transfer now?
বাংলাদেশের বাইরের এম্বাসির, তা এই পাসপোর্টগুলো এখানে দেখি যে পড়ে রয়েছে, পাসপোর্টগুলো তারা নেয় নাই,
No, because it's closed now.
হুম, এখানে ছিল, এখানে এখনো কাগজপত্র আমরা দেখছি পর।
আহ, কিন্তু হ্যাঁ এখানে ছিল, এখানে কাগজপত্র, হ্যাঁ কাগজগুলো আছে এখানে, এই যে এইভাবে তারা তছনছ করছে, আপনি ভিতরে গিয়ে দেখতে পারেন।
জি,
আহ, এরপরে আহ, আমরা আইসা দেখি যে এই অবস্থা, পুলিশ আসার পরে, আহ, এর আগে আমরা প্রবেশ করি নাই, আহ, পুলিশ আসার পরে দেখছি যে এই অবস্থায় আছে আর কি পরে। তাই এই ঘটনা আসলে নিয়মিত এই এলাকায় ঘটতেছে। আমাদের পাশের যে নেইবার শপ, তার ছয় সপ্তাহ আগে একবার হয়েছে, আহ, এরপরে এখন আমাদেরটা হলো পাশে পেপেস পিরি পিরি ওইটাই হয়েছে। হ্যাঁ, তাই পূর্ব লন্ডনে বিশেষ করে ইস্টহাম এই এলাকায় নিউহামে অনেক বেশি আহ, দেখা যাইতেছে আমাদের এই যে চুরির ঘটনা এখন আহ, তা এই জন্য আসলে সবার প্রতি মানে বিশেষ ই হলো যে কেউ আসলে টাকা পয়সা ভিতরে রাখবেন না। আর বিশেষ করে আমাদের একটা যেটা ভুল হয়েছে, আমরা ইন্স্যুরেন্স করি নাই, যে আপনারা যাদের এই এই ধরনের প্রতিষ্ঠান আছে ইন্স্যুরেন্স করে রাখবেন, সেক্ষেত্রে কিছুটা হেল্প পাওয়ার সুযোগ থাকবে যদি কোনো হয়।
আপনাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা যদি আবার বলেন, টাকা, অর্থ কিংবা অন্যান্য বিষয়।
বিশেষ করে আসলে টাকা আমাদের তো অ্যারাউন্ড মানে দশের মতো, কিন্তু এটা নর্মালি তো আমরা নিয়ে যাই সাথে করে, তারপরে ব্যাংকে জমা দিই, কিন্তু ঈদের সময়টা ব্যাংক ক্লোজ ছিল, প্লাস ব্যাংক আওয়ারের পরে যে আমাদের ট্রানজ্যাকশনগুলো হয় এগুলো তো আসলে সাথে রাখতে হয়, অথবা অনেক সময় অনেক সময় দোকানে রেখে যায়, অনেক সময় নিয়ে যাই। নিয়ে যাই আমরা কি করবো, বাসায় গেলে বাসাও তো আমাদের যদি ফলো করে বাসায় রাতের বেলা নিয়ে যেতে পারে। হ্যাঁ, তো এই জন্য আসলে মানে সেফ কোথাও না, অ্যারাউন্ড টেনের মতো আর কি।
অর্থের পরিমাণ কত ছিল? আর এমনি কোনো কাগজপত্র নিয়ে গেছে কিনা?
কাগজপত্র খুব বেশি নেয় নাই আমরা যেটা দেখছি আর কি, শুধু মূলত আসছিল টাকা পয়সা টাকার জন্য আর কি।
কোনো কিছু নেই।
আপনারা যদি সিসি ক্যামেরার ফুটেজ দেখেন তাইলে দেখতে পাইবেন।
ওখানে মানে ওদের কোনো কালার বোঝা গেছে কিনা, কোন বর্ণের মানুষ কিংবা কয়জন নারী পুরুষ?
হ্যাঁ, চারজন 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 তা সাদা বোঝা গেছে, হয়তো ব্ল্যাক এক দুজন থাকতে পারে, কিন্তু দুই তিনজনের মুখ মানে খোলা, তাদেরকে দেখা গেছে যে তারা সাদা।
ওকে, মুখোশধারীও ছিল আবার।
হ্যাঁ, মুখোশধারীও ছিল।
আহ, এরা মূলত প্রফেশনাল আর কি এই অঞ্চলে করে থাকে আমার বিলিভ, কারণ তারা দেখছি যে স্টাইলে ঢুকছে বা আসছে গেছে, পুলিশও ভিডিও দেখছে, তারা বলছে যে দে আর প্রফেশনাল।
হুম
তারা ভাঙছে কি দিয়ে কিছু দেখা গেছে?
ওরা যখন শাটারটা আছে, আমাদের সিসিটিভি আছে, চারজনের শাটার এরকম উপরের দিকে ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার মনে মনে হয় একটা শাবল টাইপের ছিল, ওই যে লোহার রড, এরপরে পরবর্তী গ্লাসটারে ভাঙছে, আহ, এটা হাতুড়ি দিয়ে হয়তো পিটাইছে। পরে এক এক করে চারজন ভিতরে ঢুকছে, এরপরে তো ওই ড্রয়ারে টাকা ছিল এগুলো নিচে, এরপরে ভিতরে এদিক সেদিক সমস্ত জায়গায় ওরা সার্চ করছে যে কোথাও আর কিছু আছে কিনা, পরে তো সব এলোমেলো করে রেখে গেছে এই আর কি।
আচ্ছা, এটা কয়টার দিকে ঘটনা বেসিক্যালি? আপনারা সিসিটিভিতে কি দেখছেন?
বারোটা তেতাল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত রাতে।
রাতে, গত রাতে, গত রাতে।
হুম,
আচ্ছা আচ্ছা। ও, তাহলে তো একদম তখনও যে একদম সব নীরব হয়েছে তা না, হাই স্ট্রিটে তো মানুষজন আনাগোনা থাকে।
না না, মাত্র তো আমাদের এখানে মসজিদগুলোতে জামাতেই হয় দশটা পঞ্চাশে, তাই দেখা গেছে নামাজ পড়তে পড়তে সাড়ে এগারোটা বাজে।
হুম।
আমার এই যে কাছেই মামার বাসা, তার বাসায় দাওয়াতে গেলাম, বেরোইতে বেরোইতে বারোটা বাজছে, সোয়া বারোটা, বাচ্চাদের স্কুলের জন্য তাড়াতাড়ি গেছে।
ও, তখন আপনি সামনে দিয়ে গেছেন।
হ্যাঁ, তখন আমরা এই দিক দিয়ে গেছি গাড়ি দিয়ে, তখনও লোকজন নাই। হ্যাঁ,
ওকে, সাড়ে বারোটা পরে কিন্তু আপনার বারোটা পঁয়তাল্লিশে এই ঘটনাটা ঘটে গেছে।
বারোটা পঁয়তাল্লিশ এই ঘটনা।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন গত রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটার মধ্যে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে এবং প্রায় দশ হাজার পাউন্ড নিয়ে গেছে, মূল্যবান জিনিসপত্র তছনছ করা হয়েছে ইস্টহামের ব্লু স্কাই এক্সপ্রেস ট্রাভেল থেকে। সকলকে সতর্ক থাকার জন্য এই ব্যবসায়ী অনুরোধ জানিয়েছেন, বিশেষ করে যারা এই ধরনের ব্যবসা করেন তারা যেন ইন্স্যুরেন্স করে রাখেন এবং তারা যেন ইন্স্যুরেন্স করেন এবং অবশ্যই যেন সিসিটিভি রাখেন, প্লাস হচ্ছে শাটার যেন শক্ত করে রাখেন, সেজন্য সকলকে অনুরোধ জানানো হয়েছে। এই ধরনের চুরি পূর্ব লন্ডনে অনেকগুলো ঘটছে, সুতরাং ব্যবসায়ীদেরকে সতর্ক থাকার জন্যই এই ব্যবসায়ী অনুরোধ জানিয়েছে জানিয়েছেন। Sarwar Hossain, Top News, London.